Khobor 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। উত্তম সর্দার বিকাশ সিং এর মামলাকে সামনে রেখে সোমবার উত্তাল হয়ে ওঠে বসিরহাট আদালত চত্বর। বিকাশ উত্তমরা প্রথমে জামিন পেলেও পরে ফের তাদের গ্রেপ্তার করে পুলিশ। এই নিয়ে এক প্রকার অশান্তি চলে আদালতের সামনে। অন্যদিকে আইনজীবীদের একাংশ দাবি করেন তাদেরও এক সহকর্মীকে তুলে নিয়ে গিয়েছে পুলিশ, এক মহিলা আইনজীবীকেও হেনস্থা হতে হয়। এই সমস্ত অভিযোগকে সামনে রেখে আজ মানে মঙ্গলবার পেন ডাউনের সিদ্ধান্ত নিয়েছেন তারা। একই সঙ্গে দুপুর 12:30 নাগাদ এই ঘটনার প্রতিবাদে মিছিল করবেন আইনজীবীরা। রবিবার থেকে টানটান নাটকীয়তা চলছে এই বসিরহাট আদালত চত্বরে। সোমবার তা তুঙ্গে ওঠে। বিকাশ সিং ও উত্তম সর্দারকে জামিন দেয় আদালত। জামিন পেয়ে বাইরে বেরোতেই আবার গ্রেপ্তার করা হয় তাদের। পাশাপাশি আইনজীবীকে আটক করা হয়েছে বলেও অভিযোগ তোলে বসিরহাট আদালতের জিআরও অফিসের সামনে বিক্ষোভ দেখান আইনজীবীরা। অভিযোগ তোলেন, এক মহিলা আইনজীবীকে হেনস্থা করা হয়, আরেক আইনজীবীকে সেরেস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। রাতেই বিক্ষোভ দেখান আইনজীবীদের একাংশ। এক আইনজীবী বলেন, ভবসিন্ধু নামে আমাদের এক আইনজীবীকে কোর্ট চত্বর থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তাকে আমরা বন্ড দিয়ে বসিরহাট থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি। শুধু তাই নয়, এই মামলায় যারা জামিন পেয়ে রিলিজ অর্ডার নিয়ে কোর্টের বাইরে যান, পুনরায় তাদেরকে গ্রেপ্তার করা হয়। উত্তম সর্দার আমার সেরেস্তায় বসেছিলেন, সেখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। বসিরহাট থানার পুলিশকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, না হলে এই আন্দোলন চলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।